শান্ত মেঘার এ কোন রুদ্রমূর্তি! যে ইন্দ্রাণী গাঙ্গুলির ইশারায় পুরো শহর কাঁপে, আজ তার গলায় কি সত্যি মেঘা ছুরি বসিয়ে দিল? দেবলিনার কথা তোলায় এতটাই খেপে গেল মেঘা যে বাড়ির সবার সামনেই রক্তারক্তি কাণ্ড ঘটিয়ে ফেলল। তবে কি আজই শেষ দিন ইন্দ্রাণী দেবীর? মেঘার আসল মুখোশ কি তবে সবার সামনে খুলে গেল? শিউরে ওঠার মতো এই আপডেটটি মিস করবেন না। বন্ধুরা, গাঙ্গুলি বাড়িতে আজ যুদ্ধের দামামা বেজে উঠল। আমরা জানি মেঘা সবসময় ঠান্ডা মাথায় চাল চেলেছে, কিন্তু আজ ইন্দ্রাণী গাঙ্গুলি তার সহ্য শক্তির শেষ সীমা অতিক্রম করে ফেললেন। খাবার টেবিলে বসে ইন্দ্রাণী দেবী যখন বলতে শুরু করলেন যে দেবলিনার মতো মেয়েদের নরকেও ঠাঁই হবে না, ঠিক তখনই মেঘার দু চোখ লাল হয়ে ওঠে। আশেপাশে কে আছে না আছে কোনো কিছুর তোয়াক্কা না করে মেঘা এক ঝটকায় তার কাটা চামচটি সোজা ইন্দ্রাণী দেবীর দিকে তাক করে। মেঘার চিৎকার আর ইন্দ্রাণী দেবীর আতঙ্কিত মুখ সব মিলিয়ে এক হাড় হিম করা পরিবেশ। মেঘা আজ সাফ জানিয়ে দিল, দেবলিনার গায়ে আঁচ লাগলে সে কাউকে রেহাই দেবে না। কিন্তু প্রশ্ন হল, এই আক্রমণের পর মেঘা কি এই বাড়িতে টিকে থাকতে পারবে? আগামী পর্বে দেখা যেতে পারে ইন্দ্রাণী গাঙ্গুলি হয়তো সামান্য আহত হয়ে বেঁচে যাবেন, কিন্তু তিনি মেঘাকে পুলিশে দেওয়ার হুমকি দেবেন। অন্যদিকে আয়ুষ্মান হয়তো মেঘার এই আচরণের পেছনের কারণ খুঁজতে গিয়ে দেবলিনার সাথে মেঘার সম্পর্কের সূত্র পেয়ে যাবে। মেঘা কি এবার জেলে যাবে, নাকি নতুন কোনো বুদ্ধিতে পার পেয়ে যাবে? আপনাদের কি মনে হয়, মেঘার আসল পরিচয় কি এবার আয়ুষ্মান জেনে যাবে? দেবলিনার প্রতিশোধ নিতে গিয়ে মেঘা কি নিজেকেই বিপদে ফেলে দিল? কমেন্টে আপনাদের মতামত জানান। গাঙ্গুলি বাড়ির এই উত্তেজনার পারদ কোথায় গিয়ে ঠেকে তা জানতে হলে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং সিরিয়াল প্রেমী বন্ধুদের সাথে শেয়ার করুন। আর হ্যাঁ, এমন সব ফাটাফাটি আপডেট সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।